আর শোন, এটা কিন্তু তোর ছোট মা, মানে আমার বউ, আজকের থেকে মা কয় ডাহিস।
ওই আমি এলা মুতে আসি।
তুমি যে দুই টান মারবার যাবে ও আমার বোঝা শেষ, যাবে যাও, আবার মোতার বাহানা মারাও কে?
এই হুমন্দির গোষ্ঠী এত জান বোঝো তাহলে কথা কও কে? এ আব্বা,
কি আছে?
আব্বা আব্বা আমি গাড়ি কিনবো, আমার গাড়ি কিনে দাও।
ওই হারামজাদা, গাড়ি কিনবো মানে? গাড়ি তো আমাকে আছে।
কো গাড়ি?
ওই যে গাড়ি, তিন চাহালা।
আরে আব্বা ওই গাড়ি না তো, আমি কিনবো দুই চালা গাড়ি, সুজুকি এসে।
উরি বাবা, হারামজাদা কয় কি এতক্ষণে? তিন চাহালা গাড়িতে তুমি নিবা দুই চাহালা গাড়ি, তা তোমার দুই চাহালা গাড়ির দাম কত?
দাম ওই হলো গা চার লাখ টাকা।
ও মাত্র চার লাখ। দাঁড়াও বাবা, আমি ব্যবস্থা করতেছি।
হ্যাঁ যাই গা আব্বা মনে হয় আমার গাড়ি কিনেই দিব।
মুরব্বী, হ্যাঁ আল্লাহ, আমার বাসায় আসেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কি চাচা, কি জন্য ডাকলা শুনি কও।
হ্যাঁ, কথা আর কি কমু বাপু, ওই যে তুমি আর আগে এককালীন চাহর চাছিলে না তোমার বাড়ি, এই যে আমার সওয়াল চার বছর মনে দিয়ে দিলাম, নিয়ে যাও। আর হন, এই যার বাড়ি চার বছর খাটপু, খাইতে চার লাখ টাকা দিব, ওইটাতে গাড়ি কিনিস।
যাই বাপু, আমার খুব উপকার হলো, এদিনে কামলা কাজে পাওয়া যায় না, যাই আপনি বেটাক দিলেন, নিয়ে যাই।
হ্যাঁ নিয়ে যান।
আব্বা আমি বুঝতে পারছি আব্বা, আমি আমি গাড়ি কিনবো না।
কে বা যান কেন গা গাড়ি যাও, খালি বুম বুম মারবে, যাও।
না আব্বা আমি গাড়ি গাড়ি কিনবো না আব্বা, আমি পড়াশোনাই করবো।
হ্যাঁ তো বাবা লাইনে আসছাও, যাও ভালো মানুষের মতো এবার বাড়ির মধ্যে যাও।
আচ্ছা আব্বা।
মোরল সাহেব আপনি যান গা, আমি আর একটা পরে জোগাড় করে দেবানি।
আচ্ছা ঠিক আছে, পরবর্তীতে আপনি একটা কামলা দেখেন।
দেখ ট্রেনের রোদের মধ্যে সারাদিন খাইতে খাইতে আমি মরি, আর মরার নির্বংশে সারাদিন চেয়ারে বসে থেকে পা ডুমায়।
আরে আব্বা তুমি চেয়ারে বসে থাকা বাদে মারে তুইতাও কে?
উফ, এ দুঃখের কথা আর কোষ না গাদা, এই যে হুমন্দির চেয়ারের পাও স্লিপের মিস্টেক করছে। তা তুই কোন যাস?
আমি তো আব্বা যাইতেছি, ওই যে স্কুলে পরীক্ষা আছে, পরীক্ষা দিবে নিয়ে যাইতেছি।
আচ্ছা যা, ভালো হলে পরীক্ষা this, pass কিন্তু তোর হরাই নাকবো, আর যদি ফেল হরস আমি যে তোর বাপ এটা ভুলে যাবি।
আরে আব্বা তুমি ওইটা নিয়ে ভাইবই না তো, তুমি জানো না তুমি থাকতে আমার কোনো টেনশনই নাই। আর আমি তোমার বাধ্য সন্তান, তুমি যেটা করবে ওটা আমি অক্ষর অক্ষরে পালন করবো। আচ্ছা গেলাম আমি পরীক্ষা দিবার।
যা, দেখি না যাস। কি রে গাদা, রেজাল্টের খবর কি? পাস কি করছু?
এ ভাই আপনাকে তো আপনাকে চিনলাম না, আর আপনি আমাকে বাইক কে? আপনি তো চরিত্র ভালো না, আমাকে বাইক মহিলা মানুষ আছে না, বালান বাইক থেকে।
ইয়ে হুমন্দির সাল কি কয় রে, আমি তোর বাপ।
না এ মা, এ আমাকে বাইক পাগল ছাগল আছে, বাড়িতে বাইরে যাও তো।
দেখা দা ওঠ।
কি হয়েছে?
ওই মানুষটার কাছে হে সকালে খেতে কাম করবেন নাকি, বেলা বারোটা বাজে, আমরা খাওয়ার নাম গন্ধ নাই, আর তুই এখানে বসে খেলতেছু, ভাত করে নিয়ে দেখা, আর তুই তো পারিস তে তাহলে হাতে কাম হারে গা।
আচ্ছা দাও। ওরে বাবা, এত বাদ দেওয়া নাকি? সেই জন্য তো কই যে বাবাই মোটা চাউলাই চিকন।
যেমন বাপ তেমন বেটা, এই জন্যই তো কয় বাপ কা বেটা।
আব্বা, এ মা ভাত বানাচ্ছে, ভাত খায় নাও।
এ দাঁড়া, আর তুই আল্লাহ এই যে অল্প কয়েকটা আটি আছে দুজন মিলা বান্ধা তারপরে খাই।
আচ্ছা আব্বা।
দেখ যুবক মানুষ কাম হরার ডিল দেখ, এলা তাড়াতাড়ি আপনারা কাম হর, আমার পেটে খিদে, এই কামটা শেষ করে এলা খামু।
আব্বা আপনি নড়বো কে বলে কও, তোমার তো কাম হলে কে মানে শরীরের মধ্যে দোষ আসে না, আর বন্ধু বান্ধব কাম হরমু মন খুলে কথা কমু গান কমু মনে একটা দোষ আসবো, কাম হলে দুধ পামু।
ওরে আমার বাজান রে, আচ্ছা বাজান তুমি আমাক বন্ধু মনে হরেই কাম হরো।
আরে বন্ধু এই কথা আগে কবু না, আমি কোন থেকে একটা পোটলা নিয়ে বসে রয়েছি, লোক পাইতেছি না, তোকে যদি বাসি থাকে বাইর কর, একটা বাড়ি দিয়েই দিই।
মন্দির সওয়াল কয় কি রে?
ওমা, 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 ওমা।
যা কামই হরমু না, আমার কামের মনটাই নষ্ট করে দিছে, খা নাই। শালা শালা মানুষ হইল না। হয়েছে আর কান্দা নাকবো না, সাটার মতো চার যদি দেওয়া নাগে তাই দে।
আহ, নাও আব্বা নাও। আব্বা ওই আমি না মুতে আসি।
তুমি যে দুই টান মারবার যাবে ও আমার বোঝা শেষ, যাবে যাও, আবার মোতার বাহানা মারাও কে?
এই হুমন্দির গোষ্ঠী এতই জান বোঝো তাহলে কথা কও কে?
দেখ তো হুমন্দির সওয়াল কি বেদবের বেদব, মনে হইতেছে উতি আমার বাপ ও আর আমি সওয়াল।
আব্বা তোমাকে আমি আজকে একটা কথা কমু।
কি কব ক, আর কয় হেনতে তাড়াতাড়ি হর।
দেখো আব্বা, তুমি যে প্রত্যেকদিন নেশা পানি করো এগুলো হওয়া ভালো না, তোমার বয়স হয়ে গেছে, এগুলো খাওয়া বাদ দাও আর ভালো হয়ে যাও।
উরি বাবা, সওয়াল না দেখে আমার বড় হয়ে গেছে রে, সওয়াল পরীক্ষা ফেল না হরে, মাথায় তো দেখি জ্ঞান ভরা, বাপে জ্ঞান দিতেছে।
জ্ঞান না আব্বা, আসলে আব্বা দেখো আমাদের পরিবার দুজনই ছেলে মানুষ, এখন দুজনে যদি নেশা পানি হরি তাহলে কি সংসার চলবো?
এই হুমন্দির সওয়াল কয় কি দেখ তো, তোরা গেছ কে?
শালার বিয়ে একখান হরছি, কাম কাজ তো হরেই না, তোর আবারই আমার এলাই হরা নাই, বিয়ার একখান হরাই না নাহি আমার।
আব্বা তোমার নাকি এ সোহের ডপ নিয়ে আসি।
দেখ এই হুমন্দির সাল এই সময় এসে কি কয়, এই আমি সোহের ডপ নিমু কেরে, আমি সোহে এক হাজার আশি এইচ ডি দেখি, আমি সোহের ডপ নিমু কেরে, এই যা দেখ গাছপালা ছাগল গরু আমি সবই ক্লিয়ার দেই, আমি সোহের ডপ নিমু কেরে। হন এবি আমার মাথা নষ্ট, রাগ কিন্তু এক একশো প্লাস চিন্তা হর, নাহলে কিন্তু একবারে হাত দুধ ফাটালো মানে।
এ এবি দাঁত ফাটে না আসে, এতই যদি সোহে দেখলেনি তোমার সওয়াল মানে আমি এত যে বড় হয়েছি, বিয়ের যে বয়স হয়েছে এটো সোহে পড়ে না।
বিয়া মারা কামের মুরাদ নাই, উনি বিয়া হারাবো। এখন আমি যে বাচ্চা বাড়ালাম, বাচ্চা নিয়ে আসে একটা কাম পরে থাকা দেখি না, এই যে আমি গেলাম। এ গাদা চিঙ্কু,
আব্বা এটা কেটো আব্বা?
এডো কেডো পরে কইতাছি, দেখ তো তোর আগে পছন্দ হয় নাই।
আব্বা পছন্দ তো হয়েছি, আর তোমার পছন্দ তো আমার পছন্দ।
আমি জানতাম তোর পছন্দ হবো।
হ্যাঁ আব্বা আমার খুব পছন্দ হয়েছে, আর দাও ঘরে নিয়ে যাই।
আচ্ছা ঘরে নিয়ে যা। আর শোন, এটা কিন্তু তোর ছোট মা, মানে আমার বউ, আজকের থেকে মা কয় ডাহিস।
মন্দির সাল করলো কি রে, সাওয়াল থাকলে বাপ বিয়ে করে, তোর মতো বাপ থাকার চেয়ে না থাকাই ভালো। আজকে এই বাইরে থেকে আমি বাইরে বাড়া গেলাম, জীবন আর এই বাইরে না চিরে তোরে গেলাম।
যাও গা, তোমার মতো ছেলে না থাকলে আবার আমার এইটা থাকলে কত সাল বানামু।
সো গাইস, বাপ কা বেটা ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্স ফাঁকা আছে, কমেন্ট করে যাবেন। আর কে কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটা দেখলেন অবশ্যই কমেন্ট করবেন। আর কিছু কম
সবার জন্য
তো আপনাদের জন্য আমাদের সবসময় ভালোবাসা থাকবে, কারণ আপনারা আমাদের পরিবার, আমাদের অডিয়েন্স, সবকিছু আপনারা, আপনারা আমার সাবস্ক্রাইবার মানেই পরিবার। হ্যাঁ, হ্যাঁ, সবার জন্য অনেক অনেক ভালোবাসা।
পরিবার, অবশ্যই অবশ্যই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন আর কেমন লাগে এটা কিন্তু জানাবেন।